Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে খুব কমন একখানা নাস্তা রয়েছে, আর আজকে নাস্তায় রয়েছে ব্রেড, ঘি আর চিনি। ব্রেডটাকে আমি একটুখানি সেঁকে নিয়ে তার মধ্যে ঘি লাগিয়ে আর চিনি ছড়িয়ে দিয়েছি। এইভাবে খেতে কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে লেগে পড়েছি বাড়ির কাজের মধ্যে। কদিন পরই তোমাদের দাদাভাই বাড়িতে আসবে, তোমরা তো সকলেই জানো, তাই সমস্ত কাজগুলো এখন থেকে শুরু করতে হবে, কারণ বাড়ির কোনা কোনা পরিষ্কার করতে হয়, কারণ তোমাদের দাদাভাই একটুও নোংরা পছন্দ করে না। আর বেশ কয়েকদিন ধরে আমার তিন চার দিনের জামা কাপড় কেচে আমি ওই ঘরেতে রেখে দিয়েছিলাম, গোছগাছ করা হয়নি, সেগুলো গুছিয়ে আলমারির ভেতর ঢুকিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে একটা স্পেশাল রান্না করব, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। সচরাচর গৃহস্থ বাড়িতে এইরকম চিকেনকে ঝোল করেই খাওয়া হয়, বড় বড় আলু দিয়ে, বা কখনো কষা করে খাওয়া হয়, কিন্তু আমার সবসময় ঝোল বা কষা খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে আমি চিকেনকে এইভাবে বানিয়েও খেতে খুব পছন্দ করি।
যারা ডায়েট করে বা যারা বেশিরভাগ সময় ভাত টাত খায় না, এই ননভেজের উপর থাকে, তাদের মুখ বদল করতেও এইভাবে চিকেনটা রান্না করতে পারো, খুব ভালো লাগে। চিকেনটা যেহেতু বড় বড় পিস ছিল, তাই সাইডগুলো যাতে মশলা খুব ভালোভাবে ঢোকে, তাই হালকা হালকা করে আমি চিড়ে নিলাম।
তোমরা তো প্রথমেই দেখেছো আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে পিষে নিয়েছিলাম। সেই পেশার বেশ কয়েক চামচ এখানে দিয়ে দিলাম। আর দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তন্দুরি মশলা, নুন দিয়ে এক থেকে দেড় ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখে দিতে হবে। তোমরা চাইলে আগের দিন ম্যারিনেশন করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে টক দই বা লেবু।
আমার
যেহেতু এই সময় মনে হয়েছিল যে আমি এখনই রান্নাটা করব, তাই সেই জন্য আমি এখনই সেটাকে ম্যারিনেশন করে এক থেকে দেড় ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর সেটাকে আমি রান্না করেছিলাম। রান্না করতে আমি প্রচণ্ড পছন্দ করি, তোমাদের দাদাভাইকে খাওয়াতেও আমি খুব পছন্দ করি। অনেক দিন হয়ে গেছে ও আমার হাতের খাবার খায়নি, তাই বারবার করে ফোন করে বলে কবে যে বাড়িতে যাব তোর হাতের খাবার খেতে পারবো। তো ফাইনালি মহারাজ আসছে, এটা শুনে আমারও সত্যি অনেক ভালো লাগছে।
আর
আসলেই যারা প্রবাসে থাকে তাদের কষ্টটা কিন্তু অনেকটা হয়। প্রবাসী বা আমাদের হাজব্যান্ডরা কিন্তু একই ব্যাপার, শুধু যারা প্রবাসে থাকে তাদের সময়কালীনটা থাকে অনেকটা বেশি, আর আমাদের হাজব্যান্ডরা দুই থেকে তিন মাসের মধ্যে বাড়ি ফিরতে পারে।
আমাদের
জীবনের সবথেকে বড় কষ্ট কি বলতো, ছোট ছোট মুহূর্তগুলো, বা এই বিকেলবেলা একসঙ্গে ঘুরতে যাওয়া, বা কখনো ফুচকা খেতে ইচ্ছে করলে বা কোনো কিছু খেতে ইচ্ছে করলে সেটা একা একাই খেতে হয়। যদি হাজব্যান্ড সঙ্গে থাকে মনে হয় দুজনে মিলে একসঙ্গে খাই।
বেশিরভাগ
বেশিরভাগ যে সমস্যাটা হয় ফৌজিদের মধ্যে সেটা আমি দেখি, অনেকের ভিডিওতেই দেখি, তাদের শ্বশুর শাশুড়িকে নিয়ে অনেক প্রবলেম হতে থাকে, শ্বশুর শাশুড়ি নিয়ে অনেক ঝামেলা হতে থাকে, বা তাদের ওপর নানান রকম টর্চার করে। এইসব জিনিসগুলো আসলেই করা উচিত না। এক তো স্বামী ছেড়ে থাকা খুবই বেদনাদায়ক থাকে, তার মধ্যে যদি শ্বশুর শাশুড়ি এইভাবে টর্চার করতে থাকে, একটা মেয়ের মনটা পুরো একদম ভেঙে ম্যারিনেশন করে রেখে আমি আগে স্নান করে চলে এসেছিলাম।
যায়।
এখন রান্না বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি এখানে, মানে ফ্রাই প্যান, তার মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়েছি। পুরো রান্নাটাই আমি কিন্তু সর্ষের তেলে করব, আর খুব কম পরিমাণ সর্ষের তেল দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এক এক করে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব।
চিকেন ওদিকে আস্তে আস্তে হবে, এদিকে আমি পুজোটা করতে চলে এসেছি। পুজো করা প্রায় কমপ্লিটের দিকে। আর সত্যি কথা বলতে কি, আমাদের মেয়েদের সবথেকে শান্তির জায়গা থাকে এই পুজোর রুমটা, আমার বিশেষ করে সেটাই লাগে। তো কার কী লাগে আমি জানি না, তবে আমি এখানে অনেকটা শান্তি পাই, অনেক মনের কষ্ট দুঃখ সমস্ত কিছু শেয়ার করি। আর ভগবানের সঙ্গে শেয়ার করলে সেটা কিন্তু বাইরে যায় না এবং সলভ করবার চেষ্টা করে, কিন্তু মানুষের কাছে বললে মানুষ সেটাকে কীভাবে ডা চাল ডাল মিশিয়ে খিচুড়ি বানাতে হয় সেটা খুব ভালো করেই কিন্তু প্রায় দশ মিনিটের মতো হয়ে গেছে।
জানে।
ঢাকা চাপাটা খুলে দেখো, এ থেকে অলরেডি জল বেরোতে স্টার্ট করে দিয়েছে। আমি চিকেনগুলোকে একবার করে পাল্টি মেরে দিচ্ছিলাম, পাল্টি মেরে আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এই পুরো জলটা টেনে একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো এটাকে অনেকটা তোমরা তন্দুরিও বলতে পারো, কারণ এর মধ্যে তন্দুরি মশলাও আমি দিয়েছি, তো খেতে অনেকটা তন্দুরির মতোই লাগে। আবারও পাঁচ থেকে দশ মিনিট পর দেখো চিকেনগুলো পুরো একদম শুকনো হয়ে জলটা ফ্রাই ফ্রাই মতো হয়ে গেছে। আর এই যে মশলাগুলো আটকে গেছে, এই মশলাগুলো আমার ভাতের সাথে মেখে মেখে খেতে অসাধারণ লাগে। সব থেকে আনন্দের থাকে এখানে আমার যখন ভাত বাড়ার টাইমটা থাকে, মানে এত পরিমাণ আমার তখন পেটে খিদে থাকে, মনে হয় কখন আমি ভাতটা বার করব আর কখন খেতে যাব। তো এখন ভাত বার করছি, সঙ্গে পেঁয়াজ নিয়েছি, তোমরা চাইলে এখানে শসাও নিতে পারো। আমার কাছে শসা অ্যাভেলেবেল ছিল না তাই নিইনি। এই যে ভাত, পেঁয়াজ, সামান্য পরিমাণ নুন নিয়েছি, আর এখানে নিয়ে নেব চিকেন, আর সঙ্গে আছে টক ডাল। আগের দিনে টক ডাল একটু ছিল, সেটাকেই গরম করে নিয়েছি। ব্যাস, সেটাই হচ্ছে আজকে দুপুরের আমার লাঞ্চ। তো লাঞ্চটা করে নিই, পরে এসে তোমাদের সাথে আবার কথা হবে।
প্রত্যেকদিন সন্ধেবেলা খাওয়া দাওয়া করবার পর ঘুম থেকে উঠে ছাদে যাওয়াটা আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। ছাদে গেলে মনটা ভালো হয়ে যায়, চারিপাশে প্রাকৃতিকটা দেখতে পাই, মানুষের সঙ্গে কথা বলতে পারি আর নাই পারি, কিন্তু এই প্রকৃতি দেখলেই মনটা ভরে ওঠে। তো আজকে একটা প্রশ্নের উত্তর দেব।
একজন আমাকে প্রশ্ন করেছিল, আমরা সবার কাছে কেন প্রিয় হতে পারি না? আসলে আমরা কেউই সকলের কাছে প্রিয় হতে পারি না। আচ্ছা, যখন আমরা একটা বাজারে যাই বা একটা দোকানেতে জামা কাপড় কিনতে যাই, সব দোকান থেকেই কি আমরা সব জামা কাপড় পছন্দ করে কিনে আনতে পারি? আনি না তো, না। তার মধ্যে যে কোনো একটা বা দুটো জামা আমাদের পছন্দ হয়, সেটাই আমরা নিয়ে আসি। সেরকম মানুষের জীবনটাও সবার কাছে মানুষ প্রিয় হতে পারে না। কারো কাছে ভালো, কারো কাছে অপ্রিয়, কারো কাছে তুমি যখন মুখ থেকে সত্যি কথা বলবে তখন তুমি সকলের কাছে অপ্রিয় হবে, আর তুমি যদি মিথ্যে কথা বলো তাহলে তুমি সকলের কাছে প্রিয় হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।